Jio চমক দিতে অভ্যস্ত, তা সে ফ্রিতে ইন্টারনেট হোক বা সস্তায় রিচার্জ প্ল্যান। এবার ইলেকট্রিক বাইসাইকেলের জগতেও পা রাখতে চলেছে রিলায়েন্স জিও। বাজারে আসছে ই বাইক, যার মধ্যে থাকছে দুর্দান্ত সব ফিচার্স আর দাম 30,000 টাকারও কম। রিলায়েন্স জিও জানিয়েছে, তারা একটি ইলেকট্রিক বাইসাইকেল আনতে চলেছে, যা ই বাইকের দুনিয়ার রেকর্ড তৈরি করবে। একবার চার্জেই এই বাইক 400 কিলোমিটার পর্যন্ত ছুটতে পারবে। লিথিয়াম আয়ন ব্যাটারি হওয়ায় এই ই বাইকের কার্যক্ষমতা যেমন ব্যাপক হবে, তেমনই আবার মেয়াদও দীর্ঘমেয়াদী হবে। জিও জানিয়েছে, এই বাইকে ফাস্ট চার্জিং ফিচার থাকবে, যাতে 3 থেকে 5 ঘন্টাতেই ব্যাটারি সম্পূর্ণ চার্জ হয়ে যাবে। আরও একটি সুবিধা হলো এটি রিমুভেবল ব্যাটারি, ফলে ই বাইক থেকে খুলে অন্যত্রও চার্জ দেওয়া যাবে। থাকবে স্মার্ট ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যা কার্যক্ষমতা বাড়াবে। শোনা যাচ্ছে, জিওর এই ই বাইকে শক্তিশালী 250 থেকে 500 ওয়াটের ইলেকট্রনিক মোটর থাকবে, ফলে পাহাড়ি রাস্তাতেও এই বাইক চালানো যাবে। থাকবে একাধিক রাইডিং মোড, যেমন ইকো, নর্মাল ও স্পোর্টস। রাস্তায় হঠাৎ চার্জ শেষ হয়ে গেলেও সমস্যা হবে না, কারণ এতে থাকবে প্যাডেলও। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।